আসসালামু আলাইকুম। এই ভিডিওতে কথা বলবো catizen নিয়ে। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন JOYIT247 Telegram চ্যানেলে একটি পোস্ট এবং এটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। আপনি সেখানে ক্লিক করলে আপনাকে এরকম একটা পোস্টে নিয়ে চলে আসবে। এছাড়া আপনি টেলিগ্রাম থেকে সরাসরি JOYIT247 লিখে যদি সার্চ করেন তাহলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন এবং এখানে এই ধরনের পোস্টটাও পেয়ে যাবেন। তো catizen নিয়ে কথা বলার পূর্বে আপনাকে বলবো যেটা, সেটা হচ্ছে এখানে তিনটা প্রজেক্ট আছে, ব্লুম আছে, ডক্স আছে এবং ফাইনালি catizen। তো এই তিনটা প্রজেক্টই কিন্তু খুব ভালো এবং এই তিনটা প্রজেক্ট থেকেই আপনি রিয়েল ইনকাম করতে পারবেন বলে 99% বিশ্বাস করি। বাকি 1% আসলে ওদের উপর রেখে দিলাম, যেহেতু কোম্পানি আমার নাম, সো আমি তো আর ওইটা বলতে পারবো না, ঠিক আছে। তবে এদের যে অ্যাক্টিভিটিস সেটা দেখে বোঝা যাচ্ছে 99% আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। ফর এক্সাম্পল ডক্স থেকে এ মাসের 14 তারিখ, আজকে অলরেডি 10ই আগস্ট, আপনি 14 তারিখে ডক্স কিন্তু লিস্টিং হতে যাচ্ছে। সো এখান থেকে পেমেন্টটা পাবেন। যারা এখনও জয়েন করেন নাই তারা এই ডক্সের এই যে এই বাটনটাতে ক্লিক করলেই আপনার এখানে মানে জয়েনটা হয়ে যাবে। নেক্সট হচ্ছে ব্লুমটাও খুব ভালো, ব্লুমটাতেও আপনাকে জয়েন করে রাখতে বলছি, কারণ ব্লুমেও আমরা wallet connect করেছি এবং এটাও সামনে লিস্টিং হতে যাচ্ছে। আর ক্যাটিজেনটা হচ্ছে অলরেডি OKX এর সাথে তাদের চুক্তি হয়ে গেছে এবং OKX তারা লিস্টিং করতে যাচ্ছে। তো ক্যাটিজেনের মধ্যে আপনি যদি 20 ক্যাট বা 31 বা 21 ক্যাটের যদি অধিকারী বা মালিক হয়ে থাকেন তাহলে আপনি এখান থেকে ধরে নেন যে ভালো একটা ইনকাম করবেন। তো এখানে অটো বট চালু করা যায় এই ক্যাটিজেনে, সেটা কিভাবে চালু করতে হয় সেটা মূলত এই ভিডিওতে দেখাবো। তো চলুন শুরু করি। ফার্স্ট অফ অল আমাদের ক্যাটিজেনে জয়েন করতে হবে। জয়েন করার জন্য এই যে জয়েন লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটার উপর আমরা জাস্ট ক্লিক করব। সো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম স্টার্ট করতে বলবে, স্টার্টে ক্লিক করবেন, একটু লোড হবে এবং ফাইনালি ক্যাটিজেনটা লোডিংয়ে চলে আসবে। catizen এরকম লোড হওয়ার পর আপনার দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস আমার দেখাচ্ছে। অফলাইনে যদি আপনি থাকেন তারপরেও এখান থেকে কিছু ইনকাম পাবেন। এই যে এখানে দেখেন কালেক্ট লেখা আছে, আমরা এই কালেক্টের উপর ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে এই যে ফ্রিতে কিছু জিনিস আসলো, আমরা এই ফোরের উপর ক্লিক করলাম এবং এখানে এই যে <clears throat> বক বা ডগ বা আপনার ব্যাংক যেটাই আসুক সবগুলো এরকম ক্লিক করে ফ্রি যেটা সেটা আপনি নেবেন। এবং এতে করে এই যে এখান থেকে যে কয়েনগুলো আসছে এই কয়েনগুলো কিন্তু আপনার এখানে থাকবে। এই যে আমার যেমন 62,057 56 মিলিয়ন দেখাচ্ছে, এখানে এই কয়েন যত থাকবে তত কিন্তু আপনি এখান থেকে ক্যাট কিনতে পারবেন। আর ক্যাট কেনার জন্য এই যে জেনারেটর নামে যে বাটনটা রয়েছে এখানে মূলত আপনাকে ক্লিক করতে হবে। বাট আমি আপনাকে বলবো যে এই বাটনের উপর ক্লিক করে কাজটা না করে আপনি ওয়েট করবেন। ওয়েট করার পর যে ক্যাটগুলো ফ্রিতে আসে তাহলে সেটা রাখাই ভালো। আপনি যদি এই বাটনের উপর ক্লিক করে জেনারেট করেন তাহলে আপনার এই ব্যালেন্সটা কিন্তু কিটি যে ব্যালেন্স সেটা কিন্তু আসলে কমে যাবে। তো এইভাবে আপনি কাজটা করে নেবেন। যেমন এখানে যে 12 12 মেলাতে হবে, 13 থাকলে 13 মেলাতে হবে, 10 থাকলে 10 মেলাতে হবে, এইভাবে আর কি মিলিয়ে সর্বোচ্চ মানে ক্যাটে যেতে হবে। তো এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যে আপনি অটো চালু করতে পারেন। অটো চালু করার জন্য কিভাবে অটো চালু করবেন, মানে অটোমেটিক্যালি এরকম 10 10 বা 11 11 যেটা থাকবে সেটা আসলে কাজ করবে এবং ক্যাট যদি কেনারও প্রয়োজন হয় সেটাও করবে। এই যে এইখানে দেখেন একটা অপশন আছে, এই অপশনটা যদি আমরা চালু করে দিই তাহলে কিন্তু দ্রুততার সাথে কাজ করবে। এই যে এখানে এইটার উপর আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখেন 10 মিনিট ফ্রিতে আমরা নিতে পারবো। এটা হলো স্পিড ডাবল করে দিবে এবং আপনার যদি ফিস অনেক থাকে আপনি আরও কিনেও নিতে পারেন। তো যাই হোক, আমরা ফিস আগেই নষ্ট করব না, এখানে আমরা ফ্রিতে এই কাজটা করার চেষ্টা করব। আমি দেখেন ফ্রিতে 20টা মানে 20 লেভেলের ক্যাট পর্যন্ত গিয়েছি, আর কিছু মেলালেই হয়তো আমার আপনার 21 লেভেল হয়ে যাবে। এখানে আরেকটা অপশন হচ্ছে এই যে বাম পাশে দেখেন নিচের দিকে এখানে এই লাল চিহ্ন যেখানে দেখবেন বুঝবেন যে এখানে কোনো একটা কাহিনী আছে। সো লাল চিহ্নের উপর আমরা ক্লিক করলাম, এখানে ক্লিক করলে দেখবেন যে ফ্রিতে আমাদের স্পিডও দিবে এবং একটা ক্যাটও দিবে। এই যে এখানে দেখেন লেখা আছে ফ্রি, আর যেগুলো লক আছে ওগুলো কিনতে গেলে কিন্তু আপনার খরচ হবে। সো আমি এই যে ফ্রিতে এটা নিয়ে নিলাম, এটা নিলে এই 12 নম্বরের এই যে ক্যাটটা এটা কিন্তু এসে গেল। এই 12 12 মিলিয়ে দিচ্ছি, তারপরে 11 সাথে 11 মিল নেই, মোটামুটি এরকম থাকুক। আর এখানে যে বাম পাশে আর্ন করার জন্য এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে প্রতিদিন লগ ইন করার কারণে আপনি 5টা ফিস টোকেন পাবেন। চেক ইনে ক্লিক করার দরকার নেই, কারণ চেক ইনে কিন্তু আপনার খরচ হবে। এবং আমার এখানে ফিসটা দেখতে পাচ্ছেন টোটাল কিন্তু 3900 সামথিং হয়েছে। 3900 হলেই আপনি এখান থেকে অটো চালু করতে পারবেন। আমি একটু পরে অটো চালু করে দিব। ডেইলি পারচেজ এটাও দরকার নেই, এটা করতে গেলেও টন যে ওয়ালেটটা আছে সেটার সাথে কানেকশন ঘটে এবং সেখানে একটা খরচ হয়, ওটা আমাদের লাগবে না। তো ডেইলি চ্যানেল অ্যান্ড এনগেজ এটার উপর আমরা দিয়ে আরও 10টা নিলাম। ভিজিট ওদের ওয়েবসাইট, এখানে ক্লিক করার পর ওদের যে ওয়েবসাইটটা লোড হওয়ার চেষ্টা করে, ওয়েবসাইটটা একটু আসলেই আপনি জাস্ট কেটে দিবেন, এটা দরকার নেই। এখানেও কিন্তু আমরা লোড করে পেয়ে যাব। এছাড়া আরও নিচের দিকে কিছু আপনার টাস্ক থাকবে, সেগুলো অবশ্যই করে নেবেন। যেমন এই যে এতগুলো যতগুলো টাস্ক ছিল সবগুলো কিন্তু আমি করে নিয়েছি। এভাবে করেই কিন্তু আমি এই উপরের যে 3977টা ফিস দেখতেছেন এভাবে আমি তৈরি করেছি। এছাড়া এই ডান পাশে অ্যাচিভমেন্টে যদি আপনি আসেন, এখানে অনেক ধরনের অ্যাচিভমেন্ট আছে। এই যে আপনার স্পিডের অ্যাচিভমেন্ট কত আপনি এখান থেকে কিনেও নিতে পারেন। আর ইনভাইট বোনাস আপনি যত ইনভাইট করবেন ঠিক তার উপরে ভিত্তি করে এখান থেকে ফিস আপনি ফ্রিতে পাবেন আর কি। আচ্ছা, এইগুলো আপনাদের দেখালাম। এখন আমাদের মেন দেখানোর দরকার যেটা, সেটা হচ্ছে অটো কিভাবে আমি কানেক্ট করব বা অটো কিভাবে তৈরি করব। আমি 10-এ 10-এ মিলিয়ে দিয়ে মোটামুটি এটা একটু জায়গা ফাঁকা করে নিচ্ছি যাতে ফ্রি ক্যাটগুলো আমার এখানে এসে জমা হতে পারে। তো অটো চালু করার জন্য দেখেন এখানে আমাদের একটা অপশন আছে, তো এই অপশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। সো অটোর উপর ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে 3900 যদি থাকে তাহলে অটো চালু করা যায়। তো আমি এটার উপর ক্লিক করলাম, এটার উপর ক্লিক করলে দেখেন পারচেস সাকসেস, এবং এখানে দেখেন আমার যা কিছু এখন হচ্ছে সব কিন্তু অটোমেটিক্যালি হবে। আমি কিন্তু অটো চালু করে দিয়েছি, খেয়াল করছেন? এখানে কিন্তু আমাদের এই যে দেখেন এখানে কিন্তু আমাদের অটোটা চালু হয়ে গেছে। এখন যা করার ওই অটোমেটিক করবে। তো এখান থেকে এই এর যে সেটিংস আমি আবার দেখাই, এর যে সেটিংস, এই সেটিংসের উপর আমাদের ক্লিক করতে হবে। সেটিং ক্লিক করে এখানে দেখেন অটো বাই, মানে যত কিছু যদি কোনো কিছু কেনার প্রয়োজন হয় অটোমেটিক বাই করবে। তারপরে অটো বাই যতগুলো আছে সবগুলো অপশন আমরা টিক চিহ্ন দিয়ে কনফার্ম করে দিব। এখন এখানে যা যা করা লাগে ও নিজেই করবে, আমাকে আর কিছুই করতে হবে না। দেখেন অটোমেটিক্যালি ও যা যা বাই করা লাগে, যা যা করা লাগে সব কিছু কিন্তু ও করে নিচ্ছে, আমাকে কিছুই করতে হচ্ছে না। তো এভাবে রেখে দিবেন, এটা অটোমেটিক্যালি আপনার জন্য কাজ করবে। ভালো হয় এইভাবে আপনি আপনার স্ক্রিনটা যদি অন করে রেখে দেন তাহলে অটোমেটিক্যালি আপনার এই ক্যাটের সংখ্যা কিন্তু বেড়ে যাবে, কাজ করবে। দেখেন 10 আর 10 হলো অটোমেটিক্যালি কিন্তু 11 করে দিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে কাজ। আবার যদি কখনো অটো বাই আপনার দরকার মনে হয় যে না অটো বাই দরকার নেই, আপনি চাইলে কিন্তু এই অটো বাইটা এটা অফ করে দিতে পারেন। বাট এই যে অটো বাইয়ের ইয়ের ব্যাপারটা আছে এগুলো সব চালু করে দেওয়াই ভালো, আপনি এটা চালু করে দিবেন, সমস্ত কাজ অটোমেটিক করবে। নেক্সট হচ্ছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে স্টেরি ক্যাট, এটা হচ্ছে ওদের একটা অফার চলছে। আর মাত্র দেখেন এখানে টাইম ওঠানামা করছে, আর মাত্র একদিন 14 ঘন্টা আছে। সো এর মধ্যে যদি আপনি জয়েন করেন তাহলে অনেক বেশি আপনি এই যে কিটি পয়েন্ট এখান থেকে পাবেন, এদের যে অফারটা চলছে সেই অফারটা রিসিভ করতে পারবেন। আর এখানে একটা রিপোর্ট আছে, এই রিপোর্টের উপর যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে এ পর্যন্ত কি কি আর্ন করেছেন সেগুলোর একটা চার্ট আপনাকে দেখাবে, আপনি কি পর্যায়ে আছেন, আপনি airdrop পাওয়ার জন্য এলিজিবল কিনা, সমস্ত বিষয়গুলো এখানে দেখাবে। আপনার স্পিড কত, কয়েকটা ক্যাটের মালিক হয়েছেন, সেই সমস্ত বিষয়গুলো দেখাচ্ছে। হ্যাঁ, তো এগুলো চাইলে আপনি দেখে নিতে পারেন, না চাইলে এটা কেটেও দিতে পারেন। এগুলো নেক্সট নেক্সট করে করে এটা আশা করি দেখে নেবেন। ফাইনালি এরকম অ্যানালাইজিং হবে, অ্যানালাইজিং হয়ে আপনি কি অবস্থানে আছেন সেটা আপনাকে দেখাবে। গেট মাই catizen জব এই বাটনের উপর আমরা ক্লিক করে দিব। আপনার র্যাঙ্কিংটা দেখাচ্ছে, আপনি চাইলে এটা শেয়ার করতে পারেন। আর নিচের দিকে যে লিভ নামে একটা অপশন রয়েছে, আপনি চাইলে এই লিভে ক্লিক করে এখান থেকে এই রিপোর্ট থেকে বের হয়ে যেতে পারেন। এই হচ্ছে অবস্থা। তো এইভাবে অটোমেটিক্যালি কাজকর্ম চলবে, এখন কিন্তু আর চিন্তার কিছু নেই। আর